এগুলো খুলতে খুলতে আমি কান্না করে দিয়েছি। আসলে এত কিছু আমার জন্য নিয়ে আসছে, আর আমি কি বলবো, মেয়েরা কিন্তু জুয়েলারি এইসব ধরনের জিনিসপত্র পেলে কিন্তু অনেক বেশি খুশি হয়। সেই খুশিতেই আমি কান্না করে দিয়েছি। আসলে আমি বলেছিলাম যে ক্যামেরাটা তুমি অফ করে দাও, সে একদমই শুনছিল না, তো আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো বলে যে তুমি কান্না করছো কেন? আসলে আমি এত কিছু আশা করি নাই যে ও ছেলে মানুষ হয়ে আমার জন্য এত কিছু নিয়ে আসবে। তো যাই হোক, ও কিন্তু নিজে পছন্দ করে এগুলো নিয়ে আসছে। জাস্ট আমি কিন্তু ওকে মানে অল্প কিছু নিয়ে আসার জন্য বলেছিলাম, তো ও আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে। আর দেখতে পাচ্ছেন চুড়ির আলনা, এটা কিন্তু মানে কি বলবো এত সুন্দর হয়েছে কাঠের, আর খুবই ভালো লেগেছে আমার কাছে। চুড়ির আলনাটা কিন্তু আমি নিয়ে আসার জন্য বলেছি, কিন্তু ও মুন্সিগঞ্জে অনেক জায়গায় খুঁজেছে যে চুড়ির আলনার জন্য, তো তেমন ভালো পাইনি। তো এর জন্য ও ঢাকা গিয়েছে মানে এই জুয়েলারি কেনাকাটা করার জন্য। আর আমি যেহেতু বলেছি যে একটা ভালো চুড়ির আলনা কিনে নিয়ে আসার জন্য, আমি কিন্তু আমার অনেক চুড়ি আছে যেগুলো পরে পরে নষ্ট হচ্ছে, এর জন্য ভাবলাম যে চুড়ির আলনা নিয়ে আসার জন্য বলি। তো আমার জন্য চুড়ির আলনাও নিয়ে আসছে। দেখেন এত এত চুড়ি নিয়ে আসছে, এই চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আমি কিন্তু ওরে একটা নিয়ে আসার জন্য বলছিলাম, তো আমার জন্য এতগুলা চুড়ি নিয়ে আসছে, মানে কি বলবো আমি অনেক বেশি খুশি এবং অনেক বেশি হ্যাপি। যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমি চুড়ি অনেক বেশি পছন্দ করি। চুড়ি, নেল পলিশ, কানের দুল, এইসব মানে ধরনের জিনিসপত্র আমি অনেক বেশি পছন্দ করি। আর অনেকগুলা ইয়াররিং নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন ঝুমকা টাইপের ছিল, আর একটু বড় লং টাইপের ইয়াররিংগুলো আমি পরতে বেশি পছন্দ করি, ছোট টাইপেরও পরি, কিন্তু আমার লং টাইপের ইয়াররিংগুলো শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর দেখেন লাল টুকটুকে একটা মানে ব্রাইডাল চুড়ি এনে দিয়েছে আমাকে, অনেকগুলাই ব্রাইডাল চুড়ি এনে দিয়েছে, খুবই ভালো লাগে এই চুড়িগুলা। এখন কিন্তু এই চুড়িগুলাই মানে চলছে। আমি শাড়ির সাথে ম্যাচিং করে বলেছিলাম যে এই পার্লের মানে যেই সেটগুলা এগুলা নিয়ে আসার জন্য, ও আমার জন্য দুইটা নিয়ে আসছে, একটার কথা বলেছি দুইটাই নিয়ে আসছে। আর মাশাল্লাহ ওর পছন্দ এখন অনেক বেশি ভালো। আগে ওরে যদি কোনো কিছু কিনতে বলতাম তো সেটা মনের মতো না হলেও আমি ওরে কোনোদিন কষ্ট দিতাম না যে এই জিনিসটা ভালো হয় নাই, বা অনেকে আছে না যে এই জিনিসটা ভালো হয় নাই বা সুন্দর না, আমি ওরে কোনোদিনও বলতাম না। ও যেটা নিয়ে আসছে সেটাই আমি রেখে দিতাম এবং সেটা আমি পরতাম। এই পার্লের সেটগুলা কিন্তু সুন্দর করে শাড়ির সাথে যদি পরলে অনেক বেশি সুন্দর লাগে, আর কিন্তু অনেক স্মার্ট স্মার্ট লাগে। তো যাই হোক, এটা কিন্তু অন্যরকম ডিজাইন ছিল, ওইটাও অন্যরকম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাথায় দিয়ে দেখছিলাম যে কেমন লাগে, খুবই খ্যাত খ্যাত লাগছিল। তো যাই হোক, আর ও হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমাকে কিন্তু ডায়মন্ড কাটের যে জুয়েলারি ওগুলোও নিয়ে এসেছে। তো আমি কিন্তু মানে বলি নাই যে আমার জন্য ডায়মন্ড কাটের জুয়েলারি নিয়ে আসার জন্য, আমার জন্য কিন্তু ডায়মন্ড কাটের জুয়েলারিও নিয়ে আসছে, সেগুলো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।